হ্যালো বন্ধুরা, Jyotirmoyee Golpo থেকে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। চলে আসলাম দুপুরবেলা একটা ভিডিও দিতে। কি রান্না করেছি আজকে, কেন বলো তো? কী ভিডিও তোমাদের দেবো? আমি তো বাড়িতে কোথাও বেরোই না, সবসময় বাড়ি থাকি, যার জন্য তোমাদের ভিডিও দিতে পারি না। তাই যাই হোক, আজকে রান্নার মেনু আমার দেখো। কালকে ছিল মাছের ঝোল আর কাতলা মাছ ছিল আর চিকেন ছিল। পরশুদিন আমি চিকেন রান্না করেছি, সেই চিকেন ছিল। তা আমার মেয়ে বলছে কি মাছ না খেতে ইচ্ছে করে না, জানো, সত্যি কথা, মাছ আমি মোটে খেতে পারি না। তারপরে আমার মেয়ে বলছে মা আজকে তাহলে তুমি ডিমের ঝোল করো। দেখো ডিমের ঝোলটা করেছি, এর ভিতরে দেবো একটু ঘি দেবো, একটু গরম মশলা দেবো। আমার হয়ে গেছে অলরেডি ডিমের ঝোল। আর ডিমের ঝোল করেছি আমার মেয়ের জন্য, আমরাও করেছি। আর এটা আমার স্পেশাল খাবার, শিম আর বেগুন দিয়ে চচ্চড়ি। এর ভিতরে যে ছোটো মাছ দেওয়া যায় না, দারুণ লাগে, যারা খেয়েছে তারা বলতে পারবে। কিন্তু ছোটো মাছ আবার কে খোঁজে, দূর। আমি শিম দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করেছি, এটা আমি ভাত খেতে পারবো। মাংস রান্না হলে ভাত খেতে পারি না জানো। আর করেছি আমার হাজব্যান্ডের জন্য লাউ। দেখো লাউটাকে জিরে গুঁড়ো দিয়ে আর তোমার কি বলে ওই আটা দিয়ে, মানে যেহেতু চালের গুঁড়োটা আমার শেষ হয়ে গেছে, তাই আটা দিয়ে লাউটাকে ঘন্ট বানিয়েছি। না এমনি খেতে খুব ভালোবাসে, এরকম ঘন্ট পেলে আর কিছু লাগে না, বলে আমার একটু ঘন্ট করে দাও, লাউ ঘন্ট করে দিচ্ছি। আর করেছি ভেজ ডাল, ডালটা ধনে পাতা সবজি দেওয়া আছে, ডাল ভেজ ডাল। এই করেছি আজকে রান্না, বুঝেছো? দাঁড়াও সব গোছাতে লাগে। ওহো, এগুলো তো মাজতে হবে, সব মাজবে বসে বসে, দেখো না। আজকে দিদি আসবে, বসে বাসনগুলো সব মাজবে। আমি কিছু বাসন মেজেছি, আমি এখন স্নান করে উঠলাম, এখন আমার পুরো ঠান্ডা লাগছে, এখন আমি রোদে যাবো, আর কোনো কথা হবে না। রোদে এখন রোদে যাবো, গিয়ে একটু মুখে ক্রিম মাখবো, বডি ক্রিম মাখবো, মাথা আশ্রম মাথা চুলও খুলিনি। কালকে সেই অনুষ্ঠান করেছি, সেখান থেকে সন্ধ্যার সময় লাইভ করেছি, তারপরে চুলটা সেই দলা করে বেঁধেছি, এখন আমি চুলও খুলিনি জানো। যাই হোক, এবার যাবো, চুল খুলবো, রোদে দাঁড়াবো। রোদে কী তাপ গো, ভীষণ তাপ রোদে, ভীষণ তাপ। ডিমের ঝোলটা তুলে ফেলি, চচ্চড়িটা দেখেছি বাবা কি মশা এখানে, এই জানালাটা খুলেছি আর মশা হুড় হুড় করে ঢুকেছে। আমার রান্নাঘরের কাজ মিটে গেছে, সব জড়ো করে দিই মাঝে বসে বসে ধুয়ে দিই, না হলে কষ্ট হবে না। গাড়িটা মেরে ফেলে দিতে পারি কিনা দেখি আমি। এই ডিমের ঝোলগুলো তুলি।
জানো আমাদের ছোটোবেলায় আলুর দম বিক্রি হতো, তখন স্টেশনে আলুর দম বিক্রি হতো। তখন এত ফাস্টফুডের দোকান ছিল না, এত খাবার টাবার ছিল না, তখন মানুষ কিন্তু এত অসুস্থ ছিল না জানো। এখন খাবারটাকে ভালো করার জন্য, বিক্রি করার জন্য, সেল করার জন্য মানুষ জীবন গেল না বাঁচলো, অসুস্থ হলো কিনা তারা দেখে না। তারা আরও এটা ওটা নানা রকম কেমিক্যাল দিয়ে মানুষকে মানে তরকারিটা সুন্দরভাবে খাবে, আর টাপাটাপ করে মানুষের ক্যান্স মানে ক্যান্সার হবে, লিভার খারাপ হবে, কিডনি খারাপ হবে, হার্টে ধরবে, এই তারা ধরবে। তারা কিন্তু দেখবে না, তারা ভাবে আমরা দুটো পয়সা পাই, কিন্তু মানুষটা জীবন নিয়ে তোমরা সবাই এরা ভাবে না। এই জন্য বাইরের ফাস্টফুড খাওয়া ভালো লাগে না। যেটা সেই আলুর দম ঘুগনি ছিল না, সেই দিনগুলো খুব ভালো ছিল। আলুর দম খেতাম, পাউরুটি, ও দারুণ খাবার একদম আমাদের আলুর দম আর পাউরুটি। বিকেলবেলা টিফিন আমরা সবাই মিলে, বন্ধুরা মিলে, বান্ধবীরা মিলে স্কুল থেকে এসে আমরা কী করতাম, ওই টিফিনে আলুর দম আর রুটি খেতাম সবাই মিলে। কী সুন্দর খেতাম গো বন্ধুরা, সেই দিনগুলো কোথায় চলে গেছে। কেউ এরকম হিংসুটে ছিল না, সবাই সবার বাড়ি মিশতাম, গল্প করতাম। আর এখন যাই হোক, গল্প করতে করতে অনেকটা ভিডিও বড় করে ফেলে আজকে রাখলাম। ভালো থেকো, টাটা। একটা লাইক কমেন্ট যেন দিও বন্ধু।